১০০০ কোটি বছর পরও ইবলিসের শাস্তি শেষ হবে না কেন? শয়তান কেন মৃত্যু চাইবে? ভাবুন তো, একটি সত্তা যে আগুনে পুড়ছে, সময়ের কোনো হিসেব নেই। এক বছর না, এক যুগ না, ১০০০ কোটি বছর পার হয়ে গেছে, তবুও তার শাস্তি শেষ হয়নি। বরং সে চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাকে মেরে ফেলো, আমাকে মৃত্যু দাও। কিন্তু তাকে মৃত্যু দেওয়া হচ্ছে না। কেন? আজকের এই ভিডিওতে আমরা জানব Iblis কে, তার অপরাধ কি, কিয়ামতের পর তার সঙ্গে কি হবে, আর কেন এমন এক সময় আসবে যখন মৃত্যুই হবে শয়তানের সবচেয়ে বড় স্বপ্ন। Iblis সৃষ্টি হয়েছিল জিন হিসেবে, ধ্বংস হল অহংকারে। কোরআন আমাদের পরিষ্কারভাবে জানায়, Iblis কোনো ফেরেশতা ছিল না, সে ছিল জিন জাতির একজন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে, আর জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান আয়াত ১৪-১৫। আর অন্য আয়াতে আল্লাহ বলেন, সে জিনদের অন্তর্ভুক্ত ছিল, অতঃপর সে তার রবের আদেশ অমান্য করল। সূরা আল কাহাফ আয়াত ৫০। কিন্তু প্রশ্ন আসে, একজন জিন হয়েও Iblis কেন এত উচ্চ মর্যাদায় পৌঁছেছিল? ইসলামী তাফসির অনুযায়ী Iblis ছিল চরম ইবাদতকারী। এমন কোনো আসমান ছিল না যেখানে সে সিজদা করেনি, এমন কোনো জায়গা ছিল না যেখানে সে আল্লাহর নাম নেয়নি। এই ইবাদতের কারণেই তাকে ফেরেশতাদের মজলিসে জায়গা দেওয়া হয়েছিল। কিন্তু এখানেই শুরু হলো তার পতন, সেই এক আদেশ যা সব কিছু শেষ করে দিল। আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু একজন করল না, সে হল Iblis. আল্লাহ জিজ্ঞেস করলেন, তোমাকে কি বাধা দিল যে তুমি সিজদা করলে না? Iblis যা বলল সেটাই তার ধ্বংসের মূল। আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আল আরাফ আয়াত ১২। এটা শুধু অবাধ্যতা না, এটা ছিল অহংকার। এটা ছিল আল্লাহর সিদ্ধান্তকে প্রশ্ন করা। এখানেই Iblis আল্লাহর রহমত থেকে চিরতরে দূরে সরে গেল। শাস্তি ঘোষণার পর Iblis যা চাইল, আল্লাহ যখন তাকে অভিশপ্ত ঘোষণা করলেন, তখন Iblis এক অদ্ভুত আবেদন করল। সে বলল, হে আমার রব, যেদিন মানুষকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন। সূরা আল হিজার আয়াত ৩৬। অর্থাৎ সে মৃত্যু চায়নি, সে সময় চেয়েছিল। কেন? কারণ সে প্রতিশোধ নিতে চেয়েছিল। ইবলিসের ঘোষণা, আমি মানুষকে পথভ্রষ্ট করব। Iblis আল্লাহকে বলেছিল, আমি অবশ্যই তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। তারপর আমি তাদের সামনে, পেছনে, ডানে ও বামে আক্রমণ করব, আর আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না।
এখান থেকেই শুরু হয় মানুষের সঙ্গে শয়তানের যুদ্ধ।
এই যুদ্ধ চলবে কিয়ামত পর্যন্ত। কিন্তু কিয়ামতের পর কি হবে? এখানেই আসে সেই ভয়াবহ প্রশ্ন। কিয়ামতের পর যখন সব বিচার শেষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, তখন Iblis কোথায় যাবে? উত্তর পরিষ্কার, সে যাবে জাহান্নামের সবচেয়ে ভয়াবহ স্থানে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই Jahannam তাদের সবার জন্য প্রতিশ্রুত স্থান। Iblis একা যাবে না, তার সঙ্গে যাবে তার অনুসারীরা। ১০০০ কোটি বছর মানে কি? এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার। ইসলামে সময়ের হিসাব আমাদের সময়ের মতো না। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের গণনায় একদিন তার কাছে ১০০০ বছরের সমান। সূরা আল-হাজ আয়াত ৪৭। আর অন্য আয়াতে একদিন ৫০,০০০ বছরের সমান। সূরা আল মাআরিজ আয়াত ৪। অর্থাৎ যে সময় আমরা কল্পনা করি তার চেয়েও বহু গুণ দীর্ঘ হবে আখিরাতের সময়। এই প্রেক্ষাপটে যখন বলা হয় ১০০০ কোটি বছর, তা বোঝাতে চায় এক অচিন্তনীয় অসীম সময়। কিন্তু প্রশ্ন একটাই, শাস্তি কি কখনো শেষ হবে? এখানেই আসে সেই ভয়াবহ সত্য। কুরআন বলে, তারা সেখান থেকে বের হতে পারবে না, আর তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি। সূরা আল মাইদা আয়াত ৩৭। ইবলিসের শাস্তি শেষ হবে না, কারণ সে শুধু নিজে পাপ করেনি, সে মানুষকেও জাহান্নামের পথে ডেকেছে। তাহলে Shaitan কেন একদিন মৃত্যু চাইবে? এখানেই আসে সেই ভয়ঙ্কর দৃশ্য যা হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পর একটি ভেড়ার মতো মৃত্যু হাজির করা হবে। জান্নাত ও জাহান্নামের মাঝখানে তাকে জবাই করা হবে। তারপর ঘোষণা দেওয়া হবে, হে জান্নাতবাসী, আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসী, আর কোনো মৃত্যু নেই। সহিহ বুখারী ও মুসলিম। এই ঘোষণা শোনার পর জান্নাতীরা আনন্দে আনন্দিত হবে, আর জাহান্নামীরা তারা চিৎকার করবে। সেদিন Iblis বুঝবে তার শাস্তি আর কখনো শেষ হবে না। সেদিনই সে চাইবে মৃত্যু, শুধু মৃত্যু, কিন্তু মৃত্যু থাকবে না। এখানেই থামে না গল্প। ইবলিসের শাস্তির আরও ভয়াবহ দিক আছে। তার সঙ্গে মানুষের সম্পর্কের শেষ হিসাব আছে। জাহান্নামে তার অনুসারীদের সঙ্গে তার কথোপকথন আছে। সবচেয়ে ভয়াবহ দৃশ্য এখনও বাকি। সেই অংশ নিয়েই আসছে পর্ব ২।
এই ভিডিওটি যদি আপনার মনে একটুও কাঁপুনি ধরিয়ে থাকে, যদি নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও সত্যভিত্তিক ইসলামী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পর্ব 2 দেখতে চাইলে কমেন্ট করুন।